হাতের লেখায় বাজিমাত, পরীক্ষার হলে সফলতার চাবিকাঠি। তোমার আশেপাশে নিশ্চয়ই এমন কেউ আছে যে খুব একটা বেশি পড়ে না, কিন্তু পরীক্ষায় ভালো নম্বর পায়। আবার এমন কেউ আছে যে শেষ রাত পর্যন্ত পড়ে, তবুও নাম্বার কম আসে। এই দুই ধরনের ছাত্রের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা কোথায় জানো? পার্থক্যটা আসলে উত্তর লেখার কৌশলে। যে কম পড়ে ভালো করে, সে জানে কিভাবে উত্তর লিখতে হয়, টিচারের চোখে পড়ে, আর কিভাবে কম তথ্য দিয়েও ভালো নম্বর তোলা যায়। অন্যদিকে যে অনেক পড়ে কিন্তু লিখতে জানে না, সে চাইলেও কাঙ্ক্ষিত নম্বর পায় না। তাই যদি তুমি উত্তর লেখার সঠিক পদ্ধতি রপ্ত করতে ফেলো, তাহলে দশ থেকে পনেরো নম্বর বাড়ানো খুবই সহজ হয়ে যাবে। আজকে bad writing versus good writing এর মধ্যে পার্থক্য দেখাবো। অনেক শিক্ষার্থী ভাবে হাতের লেখাই সব, যদিও এটি গুরুত্বপূর্ণ, তবে একদম পরিষ্কার না হলেও সমস্যা নেই। শর্ত একটাই, টিচার যেন পড়তে পারে। টিচাররা বলেন, যদি লেখাটা এমন হয় যা স্পষ্টভাবে বোঝা যায় না, তাহলে তারা বিরক্ত হন, খাতার প্রতি মনোযোগ কমে যায় এবং অনেক সময় তারা নাম্বার কমিয়ে দেন। এর সমাধান কি? এর সমাধান হলো প্রতিদিন পনেরো মিনিট হাতের লেখার অনুশীলন করো। পেন্সিল দিয়ে প্রথমে ধীরে ধীরে লিখো, পরে কলমের অনুশীলন করো। ঘন ঘন একই লাইন লিখে যাও, যেমন আমি পরীক্ষায় সফল হব। লিখতে লিখতে তোমার হাত ও মস্তিষ্কের মধ্যে একটা রিদম তৈরি হবে। মনে রাখো, তোমার হাতের লেখা যদি পরিষ্কার থাকে তাহলে সেটা বিশ্বাসযোগ্যতা বাড়ায়। রাইটিং স্পিড, ধীরে লেখো, কিন্তু সময় তো থেমে থাকে না। পরীক্ষার হলে সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেকে পুরো প্রশ্নের উত্তর জানে, কিন্তু লিখতে গেলে শেষ করতে পারে না। কেন? কারণ স্পিড নেই। তিন ঘন্টার পরীক্ষা যদি তুমি প্রতি উত্তরের সময় বেশি দাও, তাহলে শেষে প্রশ্নগুলো উত্তর অপূর্ণ থাকবে। সময় শেষ হয়ে যাওয়ার পর খাতা জমা দিতে হয়, তোমার জানা জিনিসও তখন লেখা যায় না। এর সমাধান কি? পরীক্ষার আগের আধা ঘন্টা একটি রাফ খাতা নিয়ে বিভিন্নভাবে দাগ টানো, সোজা লাইন, বাঁকা লাইন, সার্কেল, নাম লেখা ইত্যাদি। এতে হাত ও মস্তিষ্ক সক্রিয় হয়ে যায়। কল্পনা করো তুমি বাইকে বসে আছো, সামনে বই, হাতে কলম, এবং তুমি নিজের নাম বা কোনো শব্দ লিখছো। এতে মানসিক প্রস্তুতি তৈরি হয়। রোজ অন্তত এক ঘন্টা লেখার প্র্যাকটিস করো, ধীরে ধীরে গতি বাড়বে। রাইটিং স্পিড বাড়ানোর মানে প্রশ্নপত্র শেষ করা সহজ হবে। এ নিয়ে কথা বলার আগে আমি অনেক টিচার এবং স্টুডেন্টদের সঙ্গে কথা বলেছি যারা বোর্ড পরীক্ষায় খাতা পরীক্ষা করেন। তাদের কাছ থেকে আমি এমন কিছু গোপন তথ্য জেনেছি যা তোমার কাছে সত্যি অবাক করার মতো লাগবে। তারা বলেছে, একজন ছাত্র কি লিখেছে সেটা যতটা না গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ সে কিভাবে লিখছে। টিচাররা বিশেষ কিছু নিয়ম খেয়াল করেন, যদি সেটা মেনে চলা যায় তাহলে মার্কস বাড়ে। অন্যদিকে কিছু সাধারণ ভুলও আছে যা প্রায় সবাই করে, আর যার কারণে সঠিক উত্তর দিয়েও নাম্বার কেটে যায়। আমি টিচারদের থেকে এই ভুলগুলোর তালিকা জেনেছি এবং এখন তোমার সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। সবচেয়ে প্রথমে যে ভুলটা আমরা করি সেটা হলো খারাপ হাতের লেখা।
অনেক টিচার মতে ব্যাড রাইটিং হলো সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট। যখন লেখা এমন হয় যে পড়াই যায় না, তখন তারা বিরক্ত হয়ে মার্কস কেটে দেয়। তাই হাতের লেখাকে যতটা সম্ভব পড়ার উপযোগী করে তুলতে হবে। দ্বিতীয় সমস্যা হলো স্লো রাইটিং, যেটা এই ভিডিও শুরুতে আলোচনা করেছি। অনেকেই আছে যারা সময়ের অভাবে পুরো পেপার শেষ করতে পারে না। তোমার লেখার গতি যদি টাইপিং স্পিডের মতো হতো তাহলে এত সমস্যা হতো না। টাইপ করে তুমি বারো সেকেন্ডে নিজের নাম লিখে ফেলতে পারো, কিন্তু কলম দিয়ে লিখতে গেলে সেটা হয়তো ছয় সেকেন্ড লেগে যায়। এই পার্থক্য লেখার অভ্যাসে। তাই রাইটিং স্পিড বাড়াতে চাইলে প্রথমে করতে হবে হ্যান্ড ওয়ার্ম আপ এক্সারসাইজ। যেমন পরীক্ষার আধা ঘন্টা আগে একটু রাফ কাগজে সোজাসুজি লাইন আঁকো, পরে বাঁকা করে আঁকো, তারপর বৃত্ত করো। এগুলো হাত এবং ব্রেনের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ায়। এরপর দ্বিতীয় ধাপ হলো ইমাজিনেশন রাইটিং, যেটা তুমি যে কোনো সময় করতে পারো। তৃতীয় সমস্যা হলো অকারণে অনেক কাটাকাটি করা। অনেকেই এক লাইন লিখে সেটা কেটে আবার লিখে, এতে টিচারদের চোখে তুমি কনফিউজ মনে হও এবং নাম্বার কমে যায়। এর সমাধান প্রথমে রক সেকশন প্ল্যান করে নাও, তুমি কি কি পয়েন্ট লিখবে, তারপর মেইন উত্তর লেখো, তাতে কাটাকাটি কমবে। এরপর যে সমস্যা প্রায় সবাই ফেস করে সেটা হলো মনে না থাকা। অনেক পরেও পরীক্ষার হলে গিয়ে মাথা সাদা হয়ে যায়। এর সহজ সমাধান হলো প্রথমে চ্যাপ্টার আইডেন্টিফাই করো, তারপর টপিক, তারপর ওই টপিক সম্পর্কিত যা জানো সেটাই লিখো। খালি পাতা রেখে আসা যাবে না। প্যারাগ্রাফ আকারে লিখতে গেলে টিচার উপরের লাইন দুটো দেখে আন্দাজ করে নিতে পারেন। এবার আসা যাক কিছু প্রজেক্টেশন টিপসে, যা তোমার মার্কস বাড়াতে সাহায্য করবে। প্রথম টিপস হলো আন্ডারলাইন করা। গুরুত্বপূর্ণ শব্দগুলো পেন্সিল দিয়ে হালকা করে আন্ডারলাইন করো, এতে টিচারের চোখে সরাসরি সেসব লাইন যাবে এবং তোমার কনফিডেন্স দেখাবে। দ্বিতীয় টিপস, শর্ট ফর্ম একেবারেই নয়। যেমন বিকাশকে বিসিজেড বা ওয়েটকে ডব্লিউ এইচ লেখা যাবে না, এসব দেখে টিচার বিরক্তি হন। তৃতীয় টিপস, কাটাকাটি করলে স্কেল দিয়ে হালকা একটি লাইন দাও, একেবারে ঝাপসা করো, জঘন্যভাবে কাটবে না, এতে সবই দেখতে নিট অ্যান্ড ক্লিন লাগবে। এরপর যদি ফিজিক্স বা ম্যাথের মতো বিষয়ে উত্তর দাও তাহলে ফাইনাল উত্তরটা একটা বক্সের ভেতরে দাও, এতে টিচার পুরো ক্যালকুলেশন না দেখে শুধু বক্স দেখে বুঝে নিতে পারবেন তুমি ঠিক লিখেছো। সবশেষে পার্থক্য নির্ণয়ের প্রশ্ন কখনো প্যারাগ্রাফে লিখবে না, একটা বক্স বানিয়ে এক পাশে একটি টপিক আরেক পাশে আরেকটি টপিক, দুটো আলাদা কলমে লিখে দাও, এতে তুলনা স্পষ্ট হয় এবং টিচারদের পছন্দ হয়। এইসব ছোট ছোট কৌশল যদি পরীক্ষায় ব্যবহার করো তবে তোমার নম্বর একশো বাড়বে, অর্থাৎ একশো পার্সেন্ট বাড়বে। আর হ্যাঁ, তুমি যদি এখনোই তোমার নাম কমেন্ট করে লেখো তাহলে দেখো কত সেকেন্ডে লিখতে পারো। এই অভ্যাস তোমার গতি বাড়াতে সাহায্য করবে। এতটুকুই আজকের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের পর্বে।